আজ বানাবো শিম আলুর তরকারি। তার জন্য প্রথমে নিয়েছি শিম, আলু, টমেটো, লঙ্কা। কড়াইতে তেল দিয়ে শিমগুলো দিয়ে দেব। এবার দেবো স্বাদ মতো লবণ, হলুদ। এবার ভালো করে নেড়ে নেব। শিমটা দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার শিমটাকে নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবার তেল দিয়ে, তেলটা গরম হলে দিয়ে দেব পাঁচ ফোড়ন, আলু দিয়ে দেবো আবার স্বাদ মতো লবণ, হলুদ, ভালো করে নেড়ে নেব। দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা, কেটে রাখা টমেটো, জিরে গুঁড়ো,
খেতে না দিয়ে সব
ভালো করে নেড়ে নেব।
বাটির।
এবার দিয়ে দিলাম জল। ভালো করে নেড়ে নিয়ে ওতে দিয়ে দেবো এবার ধনে গুঁড়ো। দিয়ে আবার নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা খুলে আবার ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা শিমটা। এবার ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। দেখো আমাদের শিম আলুর তরকারি রেডি।